লসাগু এর পূর্ণরূপ কি?
লঘিষ্ঠ সাধারণ গুণিতক।
লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আমরা লসাগু দুইভাবে করতে পারি, একটা হচ্ছে গুণিতক
গুণনীয়কের মাধ্যমে
গুণিতক বের করে, আর একটা হচ্ছে এল প্যাটার্ন, মানে ভাগ পদ্ধতি।
গুণিতকের মাধ্যমে, অন্যটা আচ্ছা ভাগ পদ্ধতিতে, নাকি?
Yes sir.
এদিকে দেখো, এদিকে এইখানে যে লসাগুগুলো দেখতে পাচ্ছ, এখানে বারো আট দশ, হ্যাঁ এরকম দেওয়া আছে, ষোলো চব্বিশ পনেরো আঠাশ। এগুলো যদি তোমরা গুণিতক বের করো তাহলে কি অনেক বেশি সময় লাগবে, এক নম্বর বিষয়। দুই নম্বর হচ্ছে তোমাকে অনেকগুলো লিখতেও হবে,
স্যার আমি গুণিতক বার করছি স্যার, অনেক সময় লাগতেছে।
হ্যাঁ অনেক টাইম লাগবে। এই জন্য আমরা সহজ পদ্ধতিতে লসাগু, এই ধরনের লসাগুগুলো আমরা সহজ পদ্ধতিতে নির্ণয় করব।
সহজ পদ্ধতিতে করব।
তাহলে সাত নম্বর সবচেয়ে সহজ যেটা, সেটা হচ্ছে সাত নম্বর, বারো আট, এখানে রাশি আছে কয়টা?
আর আর নাম্বারটা
স্যার তিনটা
তিন,
তিনটি রাশি আছে। আমরা সহজ পদ্ধতিতে বা ভাগ পদ্ধতিতে যেটি লসাগু করব সেটি হচ্ছে রাশিগুলোকে প্রথমে লক্ষ্য করতে হবে। এখানে আছে বারো আট দশ, তিনটি হচ্ছে জোড় সংখ্যা।
সংখ্যা,
জোড় সংখ্যাকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি। কত দিয়ে?
দুই,
দুই,
দুই দিয়ে। সেজান সামনে দেখো, বোর্ডে দেখো, এখন লিখতে বলি নাই। আচ্ছা, তাহলে দুই দিয়ে যদি বারোকে ভাগ করি তাহলে হবে ছয়, আটকে ভাগ করলে
চার,
চার,
চার, দশকে ভাগ করলে পাঁচ।
পাঁচ,
এখন দেখো এখানে দুইটি জোড় সংখ্যা আছে, কয়টি?
দুটি,
দুইটি,
কমপক্ষে যদি দুইটি রাশিকে ভাগ যায় তাহলে আমরা ভাগ দিব। তাহলে দুইটি যেহেতু জোড় সংখ্যা, দুইটি রাশিকে দুই দিয়ে ভাগ যাবে, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, পাঁচকে ভাগ যাচ্ছে না, পাঁচ পাঁচই থাকবে।
চার, পাঁচ
এখন দেখো তিন দুই এবং পাঁচ, এই তিনটি হচ্ছে মৌলিক সংখ্যা, এগুলোকে আর ভাগ যাবে না।
যাবে না,
অতএব আমরা লসাগু লিখতে পারি, লসাগু, আচ্ছা লসাগু হবে এই যে উৎপাদকগুলো আমরা পেলাম এগুলো সবগুলোকেই গুণ করতে হবে। তাহলে দুই গুণ দুই গুণ তিন গুণ দুই গুণ পাঁচ, ঠিক আছে? যেভাবে আমরা এইখানে এইখানে যেভাবে পাবো ঠিক সেভাবে আমরা গুণ করবো। অনেকে কি করে দুইগুলোকে প্রথমে নেয়, তারপরে তিন, তারপরে পাঁচ, এভাবে ধারাবাহিকভাবে লিখতে গিয়ে কিন্তু অনেক সময় কোনো একটা রাশি বাদ করতে পারে। তাহলে গুণ করার জন্য এই পাশ থেকেও করতে পারি, এই পাশ থেকেও করতে পারি। পাঁচ দুগুণে তিন দশে তিরিশ দুগুণে ষাট দুগুণে একশো বিশ।
দশ, তিরিশ, ষাট, একশো বিশ,
এইটা মুখে মুখে আমি করলাম, তোমাদের জন্য মুখে মুখে হয়তোবা কঠিন হবে, তোমরা গুণ করবা অন্য জায়গায়, ঠিক আছে? তুলে নিতে হবে, তুলে নিতে হবে না। পরের নাম্বারটাতে যাবো আমরা, আট নাম্বার। আট নাম্বার হচ্ছে ছয় নয় বারো, ছয় নয় বারো, এখানেও তিনটা রাশি আছে নাকি?
বারো।
এই তিনটি রাশির মধ্যে ছয় হচ্ছে জোড় সংখ্যা, নয় হচ্ছে বিজোড় এবং বারো জোড় সংখ্যা। তাহলে কমপক্ষে কয়টি জোড় সংখ্যা আছে এখানে? দুইটি। তার মানে আমরা দুই দিয়ে ভাগ দিতে পারতেছি।
দুইটি।
দুই দিয়ে ভাগ দিলে কত হবে? তিন।
তিন নয়
নয়কে যেহেতু যায় না, যেটা যায় না সেটাই লিখবো, ঠিক আছে? এবার ছয়, এখানে দেখো বিজোড় সংখ্যা আছে দুইটি, একটি জোড় সংখ্যা।
ছয়। তিনটি।
এখন এই তিনটি রাশি কিন্তু তিন দিয়ে বিভাজ্য। কত দিয়ে?
তিন দিয়ে।
তিন দিয়ে ভাগ দিলে তিন একে তিন, তিন তিন গুণে নয়, তিন দুগুণে ছয়, আর কিন্তু ভাগ যায় না, যেহেতু এই তিন এবং দুই এই হচ্ছে কি মৌলিক সংখ্যা।
ছয়।
অতএব আমরা লসাগু বের করবো। এখানে লসাগু দুই গুণ তিন গুণ তিন গুণ দুই।
তিন নয়
আমরা একগুলো এখানে কেন গুণ করতেছি না? একগুলো গুণ করার প্রয়োজন নাই, এক দিয়ে কোনো একটি সংখ্যাকে গুণ করলে কি ওই সংখ্যাটাই হয়,
ওই সংখ্যাটাই
সংখ্যায়।
তাহলে এক দিয়ে গুণ করার প্রয়োজন নাই, এখানে না দিলেও চলবে। এবার তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো দুগুণে ছত্রিশ, আমরা লসাগু পেলাম ছত্রিশ। তাহলে লসাগুর ক্ষেত্রে আমরা কি জানলাম? আমরা যখন এই যে উৎপাদকগুলো ছাড়া অতিরিক্ত যে সংখ্যাগুলো থাকতেছে, যে রাশিগুলো অবশিষ্ট থাকতেছে, সেগুলোও কিন্তু এখানে গুণ করতে হবে। ক্লিয়ার?
Yes sir.